কি রাব্বি কই যাইতেছস?
যাইতাছি বাস চালাইতে।
এত সুন্দর বাস বানাইলো কেডা?
আমি আর জিয়াদ
তা এখন তো কোন জায়গায় যাইতেছস চালাইতে?
ছাদে চালাইতে।
সাদে।
ও দেখ তো, এটা আমি দেখতে পারবো?
জি।
দেখতে হবে ফোন দেবো নাকি?
এ কি দিয়ে বানাইছো? ফর্ম দেয়া।
হুম।
তো সুন্দর। এটা কি? এই যে এটা, এটা ওই যে ওই যে গর্তর মতো।
কোনটা এটা?
হুম, এটা ওই দিক দিয়ে ব্যাটারি ভরে।
এটা হলো ব্যাটারির। হ্যাঁ, তার লই যে সুইচ লাইন না।
আরে তার এটা ধর ধর আমি দেখি। এই যে এটা কি? এটা
এটা হলো ব্যাটারি সুইচ, এটা হলো চালান না সুইচ।
আর এটা চালেন না সুইচ, মানে সুইচ বন্ধ করা অন করা।
হ হ, এইগুলা নষ্ট একটা গাড়ির।
এই এইগুলা পালি কই? নষ্ট গাড়ির।
হ, মোটর
এই এত এত সুন্দর বুদ্ধি তোর মাথায় ধরলো কেমনে?
ওই যে রাস্তায় বাস চালাই এটি দেখা দেখা।
রাস্তায় বাস চলে এটি দেখা খাইস রে, এত বুদ্ধি, এটা তো অনেক সুন্দর হয়েছে।
হ,
এই সামনে কি দেই তো?
এটা একটা গ্লাস।
এটা গ্লাস লাগাইছো?
হ,
আরে আর ওই যে ভিতরে
ভিতরে ওটি একটা আইলা আছে আর মানুষ বা আইনা সিট আছে।
দেখি দেখি, আইলা সিট, অনেকগুলা সিট তো ভিতরে।
হ
হুম, সুন্দর হয়েছে তো। আর এই যে এগুলা নাম্বার,
হ, এগুলা গাড়ির নাম্বার।
এখানে বাতি বাতি লাইট লুইট বসানো নাই?
এই যে একটা লাইট আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
ও লাইট আছে, লাইট বসে না, ভিতরে বাতি আছে না?
জি।
হ্যাঁ,
ও পিছনে,
পিছনে
পিছনেও আছে, পিছনে দুইটা তিনটা আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা।
ও পিছন পিছনেও লাইট আছে।
হ্যাঁ, এই সাইডে
এই সাইডে কি সব জানলা?
জি।
জানলা আছে, দরজা নাই।
দরজা ওই পাশে, এক পাশে কয়টা দরজা?
দুইটা।
দুই তিন চারটা,
না মানে দুইটা দরজা হয়েছে ইয়ে, এটা হচ্ছে, হ্যাঁ দুইটা হয়েছে দরজা।
দুইটা দরজা।
তো অনেক সুন্দর হয়েছে। এখন তোমরা চালাইবা?
হ্যাঁ,
জি।
তো চলো দেখি কেমন চালাইতে।
চলো।
হাঁটো, ছাদে চাল, ছাদে চালায় আরাম পাওয়া যাবে না?
হ্যাঁ, অনেক আরাম পাওয়া যাবে।
ব্যাটারি বল।
ইয়া তোমাদের গাড়িটা তো সুন্দর হয়েছে, এটা বানাইতে কয়দিন লাগলো?
দুই তিন দিন,
দুই দিন।
দুই তিন দিন লাগছে।
দুই তিন দিন। হ্যাঁ
হ্যাঁ, আসতে তোরা ভরতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ পারবো। দেখ,
তোমরা ব্যাটারির ভিতরে বসছো না?
হুম।
তাই এবার সুইচ দাও। ও হ্যাঁ, আগেই চালাও কেন, মাটিতে রাখা দেই দেই একটু চালাও তো, দেই দাও, ওটা সুইচ দাও দেখি কেমন চলে।
আমি তো চলে
এবার রিমোটে চলে না?
হ্যাঁ,
হ্যাঁ।
আর এই চাকা, এই চাকা বাঁকা হয়, এটা কি আইল্লা?
এটা একটা বেয়া হয় আইলা দুই তিনটা,
হ্যাঁ, আমার ভিতরেও কিন্তু আইল্লা আছে সিটে, মানে
দুইটা একটা আইলা আছে বুঝছি।
হ্যাঁ ভিতরে একটা আইল্লা আছে। তো গাইজ দেখেন কত সুন্দর একটা গাড়ি বানাইছে এই যে এই ছেলেটি। ওদের গাড়িটা দুই তিন দিন লাগছে সময় বানাইতে। এটা একদম সম্পূর্ণ ফর্মের গাড়ি। আর এই যে নষ্ট গাড়ি দিয়া, মানে রিমোট কন্ট্রোল গাড়ি ছিল, ওই গাড়ি নষ্ট ভাঙ্গা গাড়ি দিয়া ওরা এই যে এইটা বানাইছে। ওর মাথায় কিন্তু খুব বুদ্ধি। ওরা বলতেছে যে এইটা রাস্তাঘাটে যেই বাস চলে এই বাস দিয়া, মানে এই বাস দেখা এই গাড়িটা বানাইছে। এই যে রিমোট, গাড়ির রিমোট, আর এই যে যেগুলো গাড়ির ব্যাটারি, এরপরে গাড়ির চাকা, এখানে মোটরও আছে। তো এইগুলোর মাধ্যমে ওরা এই গাড়িটা বানাইছে। ওরা বলতেছে যে আমরা রাস্তায় বাস দেখি, সেই বাস দেখে দেখে সেই বাস দেখে একটা আইডিয়া করে বানাইছে। এটা বানাইছে এই যে এই ছেলেটা আর এই যে এই ছেলেটা, ওদের দুই তিন দিন নাকি সময় লাগছে এটা বানাইতে। তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারাও জানাবেন। তো এখন ওরা চালাবে, সেটা আমরা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো ধরো তোমরা চালাও। তো গাইজ দেখেন এই যে কত সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর লাগতেছে, ভালোই রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলতেছে গাড়িটা। চালাও, ভালোই লাগতেছে। তোমরা নতুন ছাদে এসে গাড়ি চালাইতেছো না? এ তো দেখতেছি এই যে ছাদে আজকে মানে কালকে মানে কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ ভালোই তো, ছাদে চালাইতে অনেক মজা, সুন্দর তো বড় জায়গা।
হুম, তাহলে অনেক মজা আছে।
এই তো পিছনে নিতে পারো না, পিছে চলে সামনে চলে,
হ্যাঁ, এই যে পিছনে।
ভালোই। গাইজ দেখেন কত সুন্দর একটা রিমোট কন্ট্রোল বাস, আর সি বাস, ভালোই, এত সুন্দর লাগতেছে আমার কাছে। দেখি আমি সামনে থেকে ভিডিও করি, আসো এদিকে আসো। হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর লাগতেছে।
না, ভিতরে ভালো হয়। আমরা নষ্ট করতে দিয়া আমরা কীভাবে দিয়া আর সুন্দর ভাবে আর একটা বাস বানাবো।